ধারাবাহিকের শুরুতেই দেখা যায় সুদীপা ক্লাসে না থাকায় স্যার একটু অবাক হয়ে যায়। ক্লাসে উপস্থিত সবার দিকে তাকিয়ে বলেন, তাহলে সুদীপা এখনও আসেনি? পরক্ষণেই দরজার পাশে দাঁড়িয়ে সুদীপা বলে ওঠে, মে I come in? ক্লাসে ঢোকার পর স্যারের চোখ পড়ে তার হাতে শাখার মাথায় সিঁদুরে। এক মুহূর্ত থমকে গিয়ে স্যার নতুন করে ক্লাস শুরু করেন। অন্যদিকে দেখা যায় রূপা উঠাউসের ঘরে বসে বালিশে মাথা রেখে ঘুম পাড়ানি গান গাইছে। ঠিক তখনই সেখানে হাজির হয় কুন্তলা। এসে বলে, রূপা, আমি তোমাকে নিতে এসেছি, তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে তোমার শ্বশুরবাড়ি পাঠিয়ে দেব, তোমার স্বামীর কাছে ফিরিয়ে দেব। কিন্তু রূপা হঠাৎ বলে ওঠে, আমি আমার মাকে ছেড়ে কোথাও যাব না। ঠিক তখনই আরতি এসে বলে ওঠে, এ কি, আপনি এখানে কেন? ওনাকে কোথায় নিয়ে যাবেন বলুন তো? ওনার শ্বশুরবাড়ি বা স্বামী কিছু জানে এসব? কুন্তলা চুপ করে দাঁড়িয়ে থাকে, মনে মনে ভাবে, এবার বুঝি ধরা পড়ে গেলাম। তারপর ঠান্ডা গলায় বলে, আমি আসলে ওনাকে দেখতে এসেছিলাম, এখন যাচ্ছি। আর কিছু না বলে সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে আদিত্য এক গয়নার দোকানে গিয়ে খোঁজ করছে একটা অল্প বয়সী মেয়ে কিছুদিন আগে গহনা বিক্রি করতে এসেছিল কিনা। দোকানদার প্রথমে কিছুই মনে করতে পারে না, কিন্তু যখন আদিত্য বলে গহনাটা ছিল একটা হাড় আর লকেট, তাতে লেখা ছিল সুদীপা, তখন দোকানদার চমকে ওঠে, বলে ওঠে, হ্যাঁ, এসেছিল এক মেয়ে, কিন্তু আপনি এখন নিতে এসেছেন কেন? আদিত্য শান্ত গলায় বলে, আমি ওনার স্বামী, ওটা ওনার বাবার দেওয়া শেষ স্মৃতি, উনি এখন নেই, তাই আমি সেটা ফেরত নিতে এসেছি। যত টাকাই লাগুক না কেন আমি ওটা ফেরত নেব। অন্যদিকে দেখা যায় ক্লাস শেষে স্যার সুদীপাকে বলে, আমি আপনাকে ড্রপ করে দিতে পারি। কিন্তু সুদীপা বলেন, না স্যার, আমি একাই যাব। স্যার জোর করলেও হঠাৎ তখনই আদিত্য এসে বলে ওঠে, আমি ওনাকে নিতে এসেছি, আমি ওনার হাজব্যান্ড। স্যার একটু থমকে যায়, আর কিছু না বলে সরে যায়। আদিত্য সুদীপাকে নিয়ে চুপচাপ চলে যায়। এদিকে বাড়িতে গায়ত্রী বসে গয়না গুছাচ্ছিল। ঠিক তখনই ঝুমা এসে বলে, কুন্তলা দিদিমণি এসেছেন। গায়ত্রী অবাক হয়ে বলে, উনি আবার কেন এসেছেন? কুন্তলা তখন বলে, আমি তোকে আগেই বলেছিলাম বাইরের কেউ যেন এই বাড়িতে না থাকে, যে নতুন পা রাখবে সে এই সংসার ধ্বংস বলে দেবে। গায়ত্রী বলে, ওরা তো আউটহাউসে থাকে, বাড়ির ভেতরে নয়। কিন্তু কুন্তলা গম্ভীর গলায় বলে, আউটহাউস মানে তো এই বাড়িরই অংশ, আজই সুযোগ আছে, ও মহিলাকে আমার সঙ্গে পাঠিয়ে দে। গায়ত্রী ঝুমাকে বলে, কাউকে বুঝতে না দিয়ে রূপাকে আউটহাউস থেকে নিয়ে আসো। ঝুমা রূপাকে টানতে টানতে নিয়ে আসে। ইন্দিরা দেখে বলে, দিদি, সুদীপা এখন নেই, আপনি ওনাকে কেন এনেছেন? গায়ত্রী রেগে বলে, এই মহিলার জন্য আমাদের ছেলেরা আলাদা হয়ে গেছে, মা এখন ওনাকে নিয়ে যাবে। রূপা কাঁদতে কাঁদতে বলে, আমি আমার মাকে ছেড়ে কোথাও যাব না। ঠিক তখনই অভ্র এসে বলে ওঠে, মা, সুদীপা ওনাকে আশ্রয় দিয়েছে, আর আপনি ওনাকে তাড়িয়ে দিচ্ছেন। মা, একটু সহানুভূতি দেখাতে পারেন না? যে মেয়ে আপনার ছেলেকে আপনার কাছে ফিরিয়ে এনেছে, আপনি তার সঙ্গে এমন করছেন কেন? গায়ত্রী ক্রুদ্ধ হয়ে বলে, আমি যার কাছে প্রার্থনা করি, উপোস করি, যে আমার কথা শোনে, সে যদি আমার ছেলেকে ফিরিয়ে দেয় তবে সে মানুষ নয়। অন্যদিকে পরমা শুয়েছিল, ঘরে চিৎকার শুনে বেরিয়ে আসে। তখনই দেখে সঞ্চারী গায়ত্রী আলমারি থেকে গয়না নিচ্ছে। পরমা চমকে গিয়ে বলে, এটা তুমি কি করছো? ওই গয়না আমাকে দাও। কিন্তু সঞ্চারী ধাক্কা দিয়ে ফেলে চলে যায়।
পরমা মনে মনে ভাবে, মা আর কাকামণি জানলে শব্দ সুদীপার উপরেই যাবে। ঠিক তখনই আরতি ফোন করে সুদীপাকে বলে, দিদিমণি, চৌধুরী বাড়ি থেকে একজন এসে রূপাকে নিয়ে গেছে, তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো। শেষে দেখা যায় সবাই ড্রয়িং রুমে দাঁড়িয়ে রূপাকে নিয়ে তর্ক করছে। তখনই পরমা এসে বলে, সত্যিটা আজ সবাই জানবে, সঞ্চারী মায়ের ঘর থেকে গয়না চুরি করেছে, আমি নিজে দেখেছি। অংশু অবাক হয়ে বলে, কি বলছো তুমি? তখন সঞ্চারী মনে মনে বলে, তুমি জানো না পরমা, আজ তুমি সাপের লেজে পা দিয়েছ, এবার তোমার বিপদ শুরু।